আপনি কি জানেন কোন পাতার রস খেলে ফুসফুস ভালো থাকে? ভারতে প্রথম একশো টাকার নোট চালু হয় কত সালে? আইপিএলে সবথেকে বেশি ছয় মেরেছে কোন ক্রিকেটার? কোন ফল বেশি দিন ফ্রিজে রাখলে ফলটি বিষ হয়ে যায়? এরকম অজানা প্রশ্নের উত্তর জানতে এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আইপিএলে সবথেকে বেশি ছয় মেরেছে কোন cricketer? Chris Gayle, Virat Kohli, Sachin Tendulkar নাকি মহেন্দ্র সিং ধোনি? সঠিক উত্তর হবে ক্রিস গেইল। কোন দেশে একটাও নদী নেই? জাপান, সৌদি আরব, ইরাক নাকি মালয়েশিয়া? সঠিক উত্তরটি হবে সৌদি আরব। আপনি কি জানেন কোন ফল বেশি দিন ফ্রিজে রাখলে ফলটি বিষ হয়ে যায়? আনারস, তরমুজ, আপেল নাকি নাশপাতি? সঠিক উত্তরটি হবে তরমুজ। পেপসি তো আমরা অনেকেই খাই, কিন্তু আপনি কি জানেন এই পেপসি কোন দেশের কোম্পানি? আমেরিকা, ইংল্যান্ড নাকি জাপান দেশের? সঠিক উত্তরটি হবে আমেরিকা। আমেরিকা দেশের কোম্পানি হলো পেপসি। যদি এই ধরনের জিকে ভিডিও দেখতে ভালো লাগে তাহলে অবশ্যই একবার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। কোন শাক খেলে বাচ্চাদের উচ্চতা দ্রুত বাড়ে? লাল শাক, পালং শাক নাকি কলমি শাক? সঠিক উত্তরটি হবে পালং শাক। এবার বলুন তো, ভাত খাওয়ার সঙ্গে সঙ্গে শুয়ে পড়লে কোন রোগ হতে পারে? মাইগ্রেন, থাইরয়েড, সুগার নাকি অ্যাসিডিটি? সঠিক উত্তর হবে অ্যাসিডিটি। লবণ দিয়ে কি খেলে মাথা ব্যথা দ্রুত সেরে যায়? তেঁতুল, আদা নাকি রসুন? সঠিক উত্তরটি হবে আদা। আপনি কি বলতে পারবেন দু হাজার টাকার নোট প্রথম ভারতবর্ষে চালু হয়েছিল কত সালে? দু হাজার ষোলো সালে, দু হাজার সতেরো সালে নাকি দু হাজার আঠেরো সালে? সঠিক উত্তরটি হবে দু হাজার ষোলো সালে। যদি এই জিকে ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। পৃথিবীর কোন দেশে কোনো সেনাবাহিনী নেই? নেদারল্যান্ড, আইসল্যান্ড, সুইজারল্যান্ড নাকি নিউজিল্যান্ড দেশে?
সঠিক উত্তরটি হবে আইসল্যান্ড দেশে। আপনি কি জানেন ভারতবর্ষে দশ হাজার টাকার নোট কত সালে ছাপানো হয়েছিল? দশ হাজার টাকার মূল্যের নোট দু দুবার ছাপা হয়েছিল। উনিশশো আটত্রিশ সালে প্রথম ছাপা হয়েছিল দশ হাজার টাকার নোট। পরে উনিশশো ছেচল্লিশ সালে ওই নোট প্রত্যাহার করা হয়েছিল। এরপর উনিশশো চুয়ান্ন সালে ফের চালু হয় দশ হাজার টাকা নোট। পরে আবার তা উনিশশো আটাত্তর সালে এটি বিমুদ্রিত হয়। সকালবেলা খালি পেটে কি খেলে অ্যাসিডিটি দূর হয়? লবঙ্গ, মেথি, মধু নাকি চা? সঠিক উত্তরটি হবে মেথি। নিয়মিত কোন জিনিসটি খেলে আমাদের হার্ট ব্লক হয় না? বেলের রস, ডিম, রসুন নাকি তরমুজ? সঠিক উত্তরটি হবে রসুন। এবার বলুন তো ভারতের কোন জায়গায় সবথেকে সস্তায় সোনা পাওয়া যায়? কলকাতা, কেরালা, মুম্বাই নাকি কর্ণাটক? সঠিক উত্তরটি হবে কেরালা। কোন দেশের মানুষ সবথেকে বেশি গাছ লাগায়? ইসরায়েল, কানাডা, জাপান নাকি পর্তুগাল? সঠিক উত্তরটি হবে ইসরায়েল। জিলিপি তো আমরা অনেকেই খাই, কিন্তু আপনি কি জানেন এই জিলিপি প্রথম কোন দেশে তৈরি হয়েছিল? বাংলাদেশ, ভারত, শ্রীলঙ্কা নাকি ইরান? সঠিক উত্তরটি হবে ইরান দেশে। সকালবেলা খালি পেটে কি খেলে শরীরে রোগ ব্যাধি হয় না? সঠিক উত্তরটি হবে জল খেলে। এবার বলুন তো ভারতের কোন মহিলা প্রথম নোবেল পুরস্কার পেয়েছিলেন? ভারতে নোবেল পুরস্কার প্রাপ্ত প্রথম মহিলা ছিলেন মাদার তেরেসা। তিনি উনিশশো উনআশি সালে শান্তিতে নোবেল পুরস্কার লাভ করেন। ভারতে প্রথম একশো টাকার নোট চালু হয় কত সালে? উনিশশো বত্রিশ সালে, উনিশশো চৌত্রিশ সালে, উনিশশো সাতচল্লিশ সালে নাকি উনিশশো একান্ন সালে? সঠিক উত্তরটি হবে উনিশশো চৌত্রিশ সালে। এবার বলুন তো আইপিএলে সবথেকে বেশি সিক্স মেরেছে কোন ক্রিকেটার?
আইপিএলে সবথেকে বেশি ছক্কা মারার রেকর্ড রয়েছে ক্রিস গেইলের দখলে, যেখানে তিনি তিনশো সাতান্নটি ছক্কা মেরেছেন। এই রেকর্ড ভাঙা কিন্তু খুবই কঠিন, কারণ গেইলের ব্যাটিং ধ্বংসাত্মক এবং অন্য কোনো ক্রিকেটারের জন্য এই রেকর্ড স্পর্শ করা কিন্তু অনেকটাই কঠিন। পৃথিবীর কোন দেশের জাতীয় সঙ্গীত সবথেকে বড়? ভারত, বাংলাদেশ, পাকিস্তান নাকি নেপাল? সঠিক উত্তরটি হবে বাংলাদেশ। এবার বলুন তো, এর মধ্যে কোন দেশে ফেসবুক নিষিদ্ধ? পাকিস্তান, চীন, ইসরায়েল নাকি শ্রীলঙ্কা? সঠিক উত্তরটি হবে চীন। আপনি কি জানেন পৃথিবীর কোন দেশের মানুষের চেয়ে ভেড়ার সংখ্যা বেশি? আফগানিস্তান, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড নাকি স্কটল্যান্ড? সঠিক উত্তরটি হবে স্কটল্যান্ড। শরীরে জল কম খেলে আমাদের কোন অঙ্গ নষ্ট হয়ে যায়? লিভার, কিডনি, ফুসফুস নাকি হৃৎপিণ্ড? সঠিক উত্তরটি হবে কিডনি। কোন পাতার রস খেলে ফুসফুস ভালো থাকে? ধনে পাতা, নিম পাতা, তুলসী পাতা নাকি বেলপাতা? সঠিক উত্তরটি হবে তুলসী পাতা। এবার বলুন তো, কোন রস খেলে দ্রুত রক্ত বাড়ে? কমলা, কলা, বেদানা নাকি শশার রস? সঠিক উত্তরটি হবে শশা। নিয়মিত নিম পাতা খেলে কোন রোগ ভালো হয়? নিয়মিত নিম পাতা খেলে কুষ্ঠরোগ, চোখের রোগ, রক্তাক্ত নাক, অন্ত্রের কৃমি, পেট খারাপ, ক্ষুধামন্দা, ত্বকের আলসার, হৃৎপিণ্ড ও রক্তনালীর রোগ, জ্বর, ডায়াবেটিস, মাড়ির রোগ এবং যকৃতের সমস্যা সহ বিভিন্ন রোগ ভালো হতে পারে। নিম পাতা অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিভাইরাল এবং অ্যান্টিফাঙ্গাল গুণাবলী সম্পন্ন হয়। এটি বিভিন্ন রোগ থেকে প্রতিরোধে সাহায্য করে। একটি মশার আয়ু কতদিন পর্যন্ত হয়? একটি মশার আয়ু বিভিন্ন কারণে, যেমন প্রজাতি, পরিবেশ এবং খাদ্য সরবরাহ অনুযায়ী পরিবর্তিত হতে পারে। সাধারণত পুরুষ মশারা মাত্র কয়েকদিন বাঁচে, প্রায় ছয় থেকে সাত দিন, যেখানে স্ত্রী মশারা কিছু বেশি সময় ধরে বাঁচে, প্রায় দুই থেকে চার সপ্তাহ। পুরুষাঙ্গে কী লাগালে সারাদিন দাঁড়িয়ে থাকে? সরিষার তেল, অ্যালোভেরা অয়েল, বেলের রস নাকি রসুনের রস? ইন্টারনেট থেকে পাওয়া তথ্য অনুযায়ী সঠিক উত্তর হবে সরিষার তেল। এই জিকে ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।